আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সবটা দেখেন কি সুন্দর স্বতঃস্ফূর্তভাবে এই jashne julus ছিপাতলীর জমিন থেকে হাটহাজারীর আল্লাহ আমার গাজী দিন মিল্লাত ইমাম আজিজুল হক শেরে বাংলা রহমতুল্লাহ মাজার প্রাঙ্গণে আমরা রওনা হচ্ছি। ছিপাতলী জামিয়া গাউসিয়া মইনিয়া বহুমুখী কামিলা মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ আবুল ফারা মোহাম্মদ ফরিদউদ্দিনের নেতৃত্বে আমরা সবাই এই জুলুস অংশগ্রহণ করেছি। আলহামদুলিল্লাহ এই জুলুস ইনশাআল্লাহ আজিজ সফল হবে ইনশাআল্লাহ আজিজ। দেখেন আপনারা কত সুন্দর একটা জুলুস, আমার নবীর, আমার হাবিব, আমার বন্ধু, আমার নবীর এই জুলুসে সবাই শরিক হয়ে ইনশাআল্লাহ আজিজ সবার ভবিষ্যৎ জীবনকে উজ্জ্বল করবে। আল্লাহ আমাদের এই জুলুসকে কবুল করুন, মঞ্জুর করুন। না স্যার, কি অবস্থা?